দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে ঘন কুয়াশা ও শীতল বাতাসে বেড়ে চলেছে শীতের তীব্রতা। ঠান্ডা বাতাসের সাথে সাথে ঘন কুয়াশায় জুবুথুবু জনজীবন। এতে নিম্ন আয়ের মানুষ রয়েছে চরম দুর্ভোগে, ক্ষতি হচ্ছে ফসলের। এছাড়াও হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগবালাই। ঘন কুয়াশা আর হিমেল বাতাসে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। বিশেষ করে বেকায়দায় পড়ছেন খেটে খাওয়া নিম্ন আয়ের লোকজন। কুয়াশার কারণে সকালে সড়কে যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে। বিঘ্নিত হচ্ছে প্লেন চলাচলও। রাজশাহী আবহাওয়া অফিস তথ্যমতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা আর হিমেল বাতাসের কারণে শহর ও হাটবাজারে লোকজনের উপস্থিতি কমে আসায় প্রয়োজনীয় যাত্রী না পেয়ে অর্থকষ্টে পড়েছে রিকশা, ব্যাটারি চালিত অটো চালকরা। তীব্র ঠান্ডার কারণে হাসপাতালের বহির্বিভাগে বিভিন্ন রোগে আক্রান্ত লোকজনের ভিড় বেড়েছে।
ঠান্ডা একবারে মানুষ বাড়ি বাড়াতে পারছে না, এই তো সমস্যা।
এই বাড়ি থেকে বের হয়ে এখন এমন কুয়াশা, মানে দেখতে পাওয়া যাচ্ছে না। ট্রেনে উঠবো, ট্রেন দেখতে পাওয়া যাচ্ছে না, এত কুয়াশা, এমন ঠান্ডা, বুঝতে পারলেন না। আস্তে আস্তে শরীর মনে করেন বুঝতে পারছেন বরফ হয়ে গেছে। ভাড়া টাড়া আমরা পাচ্ছি না, বুঝছেন, মানে কুয়াশার জন্য লোকজন বাড়াচ্ছে না, ভাড়া কীভাবে পাবেন?
যাত্রী না থাকায় সমস্যা হচ্ছে আপনার সময় মতো যে টার্গেট নিয়ে জমার গাড়ি টাকা চারশো টাকা ধরেন জমা দিতে হয়, এ টাকা মিলাতে পারছি না, খাওয়ার টাকা উঠাতে পারছি না।
এছাড়াও এ জেলায় শীতের কারণে বেড়েছে শীতজনিত নানা রোগ ব্যাধি। জেলা সদরসহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে শিশু ও বয়স্করা সর্দি, কাশি, নিউমোনিয়া ও ডায়রিয়া আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছে। চিকিৎসকেরা শীতে স্বাস্থ্য সচেতনতা বাড়াতে প্রয়োজনীয় পরামর্শ সহ চিকিৎসা দিয়ে যাচ্ছেন। বিশেষ করে শিশুরা ডায়রিয়া, জ্বর আর নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভিড় করছে। Desk report, tweet news.